কাকিমার একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্ক ভাসুরের মেয়ে জেনে যাওয়ার জেরেই খুন হতে হয় সিমরান সহ একই পরিবারের তিনজনকে। গ্রেপ্তার অভিযুক্ত কাকিমা। গত দশই নভেম্বর কাঁকসা থানার পানাগড়ের রেলপাড়ের সারদাপল্লীতে রহস্যজনকভাবে খুন হয় একই পরিবারের তিনজন। খুনের প্রায় দুই মাস পর পুলিশ মূল অভিযুক্ত কাকিমা রিঙ্কি বিশ্বকর্মাকে গ্রেপ্তার করে। পানাগড়ের রেলপাড়ের ধনঞ্জয় বিশ্বকর্মার অনুপস্থিতিতে তার মেয়ে সিমরান, শাশুড়ি সীতাদেবী ও শালক সোনু বিশ্বকর্মার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। সেই সময়ে ধনঞ্জয়বাবু তার স্ত্রীকে নিয়ে আসামে মেয়ের বাড়িতে গিয়েছিলেন। ছোট মেয়ে সিমরান বাড়িতেই ছিলেন। সিমরানের দিদিমা সীতাদেবী ও মামা সোনু তাদের বাড়িতে বেড়াতে এসেছিলেন। সিমরনের কাকিমা রিঙ্কি বিশ্বকর্মা ও কাকু রাজা বিশ্বকর্মার বাড়িও দাদার বাড়ির পাশেই। একই পাঁচিলের মাঝে দুই ভাইয়ের বাড়ি। বাড়িতে একটি পোষ্যও ছিল বাড়িতে দুটি পোষ্যও ছিল, কিন্তু খুনের ঘটনার সময়ে কোনো চিৎকার করেনি সেই পোষ্যরা। সেখানেই সন্দেহ হয় পুলিশের। পরিচিত কেউ এই খুনের সঙ্গে যুক্ত মনে করে তদন্ত শুরু করে পুলিশ। সিমরনের দুটি মোবাইল ফোন খুনি নিয়ে পালিয়ে যাওয়ার সন্দেহ আরও তীব্র হয় পুলিশের। সেই মোবাইল ফোনের টাওয়ার লোকেশন করা ও একাধিক জনকে ধারাবাহিকভাবে জেরা, এমনকি ঝাড়খণ্ডেও এই খুনের হদিশ পেতে হানা দেয় পুলিশ। তারপর পুলিশ নিশ্চিত হয় এই খুনের সঙ্গে কাকিমার যোগ রয়েছে। তারপর কাকিমা রিঙ্কি বিশ্বকর্মাকে জেরা করে এই খুনের কারণ জানতে পারে পুলিশ। খুনের প্রায় ছয় মাস আগে সিমরন কাকিমার বিবাহ বহির্ভূত সম্পর্কের একাধিক নগ্ন ছবি ও ভিডিও ফাঁস করে দেন পরিবারের মধ্যে। দিনরাত পুরুষ ঢুকছে কাকিমার ঘরে, তার প্রতিবাদও করেছিল সিমরন। এছাড়াও কাকিমার ওপর নজরদারি করতে কাকিমার মোবাইলে একটি বিশেষ সফটওয়্যার ঢুকিয়ে দিয়েছিল সিমরন। পরে তা জেনেও যায় অভিযুক্ত রিঙ্কি বিশ্বকর্মা। এরপরই সিমরনের ওপর তীব্র রোষ তৈরি হয় রিঙ্কির। পরিচিত কাউকে দিয়ে সিমরনকে খুনের ছক কষে রিঙ্কি। যাদের মধ্যে রিঙ্কির বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল তাদের দিয়েই খুন করানো হয়েছে বলে পুলিশের অনুমান। মঙ্গলবার রাতে পুলিশ রিঙ্কি বিশ্বকর্মাকে গ্রেপ্তার করে। বুধবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে আদালত অভিযুক্তের দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।